কে রে তুই? নাম কি তোর?
সানি।
সানি, এখানে কি তোর? এখানে কি করতে আসছস?
ভাই, আরে সকালে দেখে আমার সন্দেহ মনে হয়েছিল।
কি রে বল, এখানে কি করতে আসছস?
ওর সাথে দেখা করতে।
কার সাথে? আমার বোনের সাথে?
ভাই আমার কথাটা শোনেন, আমি বুঝাই বলতেছি।
তোর কথা শুনবো মানে? তোদের মতো শহরের পোলক আমার খুব ভালো করে চেনা আছে।
ভাই আপনি কিন্তু না বুঝেই ভুলভাল বলতেছেন।
তোর সাহস তো কম না, তুই আবার আমার মুখে মুখে কথা বলস। আমার বোন তোর সাথে দেখা করতে আসবো কেন? আমার বোনকে আমি চিনি না?
বিশ্বাস না হলে আপনার বোনকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ মৃত্তিকা, তুই ওরে চিনোস? এদিকে তাকা, আমার দিকে। তুই ওরে চিনোস? তোরে তাকাইতে বলছি, আমার দিকে তাকা, ওরে চিনোস তুই?
না ভাইয়া, আমি ওকে চিনি না।
আজকের পর থেকে তোরে যদি আমি রসুলপুরে দেখছি, তোর লাশ কাইটটা আমি কুত্তারে খাওয়াবো।
সেদিন খুব কষ্ট পেয়েছিলাম, পাওয়াটাও স্বাভাবিক। এক মুহূর্তেই ও আমায় চিনতে অস্বীকার করে ফেলল। সেই মুহূর্তে মনে হচ্ছিল দুনিয়াতে আসলে ভালোবাসা বলে কিচ্ছু নেই। কিন্তু টিনেজ ইমোশনস তো। পরের দিন থেকে আবার মিতুকে কল দিতে লাগলাম। একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, মিতুর ফোন অফ। কেমন যেন অ্যাবনর্মাল হয়ে যাচ্ছিলাম দিন দিন। রাব্বিকে নিয়ে আবার রসুলপুরেও গেলাম। গিয়ে শুনলাম ওখান থেকে ওরা চলে গেছে। কোথায় গেছে কেউ জানে না। বিষয়টা কষ্টের সাথে সাথে রহস্যময়ও ছিল, কিন্তু ওই মুহূর্তে আমার মধ্যে কষ্ট ছাড়া অন্য কোনো ফিলিং কাজ করছিল না। মিতুকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। ওর সাথে সাথে ওকে না বলা অনেকগুলো কথা মনের একটা কোণে কোথায় যেন হারিয়ে গেল। আর এভাবেই দেখতে দেখতে 4টা বছর কেটে গেল।
জুনিয়র মনে হয়।
ওই হ্যালো, সিনিয়র এদিকে।
এই ব্রো, স্টপ it. ওর সাথে একদম ফাইজলামি করিস না।
কেন, তুই চিনিস নাকি ওরে?
ছোটবেলা থেকে।
ও ভাই, ভাই তোমারই তো দিন।
আরে যা কথা বল। আরে যা বেটা।
ঠিক আছে যা তাহলে। Okay bye.
Mitu,
আমার নাম মৃত্তিকা।
কিন্তু আমি তো মিতু বলেই ডাকতাম।
কিছু বলবা?
কিছু বলবো না মানে? তোমাকে আমি কত খুঁজছি তোমার আইডিয়াও নেই। হাজারটা ফোন দিছি, তোমার ফোন বন্ধ। রসুলপুরে আবার গেছি, আশেপাশে সব গ্রাম খুঁজছি, কোথাও তুমি নাই। কোথায় গেছো, কেন গেছো কিছু জানি না। আর তুমি আমাকে জিজ্ঞেস করতেছো আমি কিছু বলবো কি না?
দেখো, ওইসব অনেক আগের কথা, আমি ওইসব থেকে অনেক আগেই মুভ অন করে ফেলেছি সানি। আসি।